দোকান থেকে আসলাম, ফেনী থেকে, ফেস লুক জেন্টস পার্লার থেকে। তো আসলে অনেক ভালোবাসার মানুষ আমার দোকানে কিন্তু দূর দূরান্ত পথ পাড়ি দিয়ে আসেন। আজকে একটা আশ্চর্য একটা ঘটনা ঘটছে। এক আপুয়ে আপনাদের ভাবির জন্য কিছু গিফট আনছে আজকে দোকানে। তো আসলে এটা কি গিফট পাঠাইছে সোনিয়া, এটা কি কি পাঠাইছে তোমার জন্য?
এবার আমি কেমনে জানি কি আছে।
হ্যাঁ, চিন্তা করো, এত মানুষ আসে আমার আমার দোকানে, তো ভালোবাসাটা কি ভালোবাসা, ভাবির জন্য কিন্তু মায়া রয়েছে। তো ভাবির জন্য মায়া রাখি আজকে এক আপুয়ে গিফট আনছে। আমরা দেখবো এটা আজকে কি আনছে।
দোকানে দেখতে হয়েছে না রে, না আর দেখতে হয়েছে।
হ্যাঁ দেখো, আর টান আছে তো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে চুল কাটার জন্য, শেভ করার জন্য আমার দোকানে আসতেছে। তাহলে কি টান দেখেন, আসার সময় খালি হাতে আসে না কিন্তু। যাও খোলো খোলো, কি ভালোবাসা, আমি যে চাই কি আনছে, কি জিনিস আনলো খুললাম না, তাই বাড়িতে নিয়ে আসলাম। ওয়া, এটা কি, এটা কি, তাই খোলো। ওয়াও, দেখি এটা কিন্তু দেখি আর কি আছে। ওরে ওরে কি কারবার, আমার ভালোবাসার মানুষজন ফিটে বানাই আনছে, ফিটে। আসলে চাই চাই খুব দারুণ তো। ওয়াও, খাওয়া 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 খাওয়া। এইটাতে কি আছে, এটা বলো। দেখেন ভালোবাসা কাকে বলে, এটা কি চিন্তা করেন, ভাবির জন্য কি টান, কি মায়া, কি আন্তরিকতা, মহাব্বত।
মায়া মহব্বত আসতে না তো আনছে।
হ্যাঁ, আশা লজে সলকেটো ফিটা, এটা কি ফিটা?
নাই হলে
নাইলে ফিটা। তো এই নাইলে ফিটা আসলে চিন্তা করেন, আসে চুল কাটতো, আসে মতিন ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো আপনাদের আসলে দিন দিন এই আপনাদের আন্তরিকতা, ভালোবাসা কিন্তু আমি আসলে দিন দিন ঋণী হয়ে যেতেছি। তো অনেকে আসে কিন্তু সোনিয়া ভাবির কথা জিজ্ঞেস করেন, তাহলে আপনাদের সোনিয়া ভাবি বাড়িতে আছে, অসুস্থ আছে, দোয়া করবেন সব আপনাদের ভাবির জন্য। এই কারণে আপনাদের ভাবি সোনিয়া এ পর্যন্ত এখনো দোকানে যায় নাই, যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, কবে যাবে?
আল্লাহ যে সময় ভালো রাখে তখন যাম।
হ্যাঁ, অবশ্যই আপনাদের সোনিয়া ভাবিকে আর কদিন পরে দোকানে পাইবেন ইনশাল্লাহ, যাবে অবশ্যই। অনেক ভালোবাসার মানুষ দূর দূরান্ত থেকে আসেন, আসি বলেন সোনিয়া ভাবি কই, মতিন ভাই সোনিয়া ভাবি কই, তো ইনশাল্লাহ সোনিয়া ভাবিকে পাবেন। আর অবশ্যই আমার ভালোবাসার মানুষগণ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার দোকানে আসেন, আসলে আসি আমাকে খুঁজে পান না। তো আমি এখন নিয়মিত সবসময় আমার ফেস লুক জেন্টস পার্লারে থাকবো, বসবো। এর কারণ হচ্ছে আমার অনেক ভালোবাসা মানুষ আসে, আমাকে কিন্তু খুঁজে পান না। আর আমি বাড়ি থেকে যাইতে ফেনীতে দশ কিলোমিটার, তো এই কারণে আমি কোনোদিন যাইতে হয়তো একটু লেট হয়ে যায়, কোনোদিন হয়তো বিকেলে যাই, নিয়মিত কিন্তু দোকানে যাই, হয়তো কোনোদিন সকালে যাই, কোনোদিন হয়তো বিকেলে যাই। এই কারণে আমাকে অনেকে খুঁজে পান না। তো আমি সকল আমার ভালোবাসার মানুষদেরকে আমি ধন্যবাদ জানাই। অবশ্যই আসবেন আমার ফেস লুক জেন্টস পার্লারে, আসলে মতিন ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। আর যারা আমার ফেস লুক জেন্টস পার্লার এখনো আসেন নাই, সবাইকে বলি আমার ফেস লুক জেন্টস পার্লার লোকেশনটা হচ্ছে Feni S S K road, A C মার্কেটের পূর্ব পাশে ও রাঙ্গা বিউটি পার্লারের উপরে তলাতে আসলে মতিন ভাইয়ের ফেস লুক জেন্টস পার্লারটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে মতিন ভাইয়ের ফেস লুক জেন্টস পার্লারে। আল্লাহ হাফেজ।